আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বীরের বেশে ইনশাআল্লাহ ফিরে আসবে বাংলাদেশে। আজ বাইশে ফাল্গুন সাতই মার্চ চলিতেছে মাহে রমজান, পবিত্র জুম্মার দিন। হে আল্লাহ, বাংলাদেশে শান্তির ফয়সালা করে দিন। শেখ হাসিনার আগমনে শুভেচ্ছা জানাতে সকলে প্রস্তুতি নিন। ঘরে ঘরে সকলে রেডি করেন বাংলার প্রথম হাতিয়ার এই বাঁশ। পালাবে ডেভিল, পাল্টে যাবে লাল স্বাধীনতার ইতিহাস। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ পাকিস্তানিদের বুকে হয়েছিল কম্পন। সাতই মার্চের ঘোষণা মুক্তিযুদ্ধের হয় সূচনা। বঙ্গবন্ধুর সাতই মার্চের বাণী বাঙালিদের শক্তি সাহস যোগায়, তাহা সকলে আমরা জানি। দুই হাজার পঁচিশের সাতই মার্চ মাহে রমজান বাঙালিদের হয়েছে ব্যাপক জাগরণ। ইনশা আল্লাহ মাহে রমজান মাস মাসেই হবে ছোট বড় ডেভিলের পতন। ডেভিল ডেভিল শুনতে পাই সবাই বলে বড় ডেভিল থাকে যমুনায়, বড় ডেভিল বঙ্গোপসাগর পার হবে, ছোট মাঝারি ডেভিল জনগণহাতে বাংলার প্রথম হাতিয়ার এই বাঁশ খাবে। বঙ্গবন্ধুর আদর্শের এমপি মন্ত্রীদের স্যালুট জানাই, ডেভিলদের পতন চাই।